যে নারী আজানের পর একটি দোয়া করবে ওই নারীর কপাল খুলে যাবে পাক রব্বুল আলামিন তার মনের আশাগুলো পূরণ করে নেবেন মনে রাখবেন আজানের সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় সময় এই এই অনেকেই দোয়া করে না সময়টা হেলায় খেলায় নষ্ট কিন্তু আজান দেওয়ার সাথে সাথে আমরা আজানের জবাব দেওয়ার চেষ্টা করব এবং আজান দেওয়ার সময় কিন্তু পাক রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন যখনই আজান দেওয়া হয় তখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় তখন বান্দার কথা সরাসরি সে গিয়ে নক করে এবং আল্লাহ দোয়াগুলো কবুল করে নেন অবশ্যই আমরা এই আজানের সময় দোয়া করব। নবীজি ইসাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন এবং আজানের সময় সতর্ক থাকাও দরকার বাবুদের এই আজানের সময় সতর্ক থাকতে হবে কারণ এই সময় যখনই আজান দেওয়া হয় তখন শয়তান আজানের শব্দ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত শয়তান পালাতে থাকে হাতিসের ভিতরে আসতে শয়তান পালাতে থাকে এবং কুকুর এই শয়তানদেরকে দেখতে পারে যার কারণে কুকুর ঘেউ ঘেউ করে আওয়াজ করে দেখবেন সময় অনেক জোরে জোরে আওয়াজ করে কুকুর কেন তারা শয়তান দেখতে পায় যার কারণে তারা আওয়াজ করে এই সময় নারীরা চুল খোলা রেখে ঘর থেকে বের হবেন না আজানের সময় চুলটাকে ভালো করে আটকে রাখবেন এবং সময় পর্দা করার চেষ্টা করবেন কেননা একটা চুল যদি পরপুরুষ দেখে সত্তরটা সাপ হবে এবং আপনাকে কামড়াবে কেমতের ময়দানে এই জন্য চুল যাতে করে কেউ না দেখে সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে চুল যাতে করে কেউ না দেখে সে বিষয়ে খেয়াল করবেন এবং আজানের সময় চুল খোলা রেখে বাসার ছাদে আপনার মেয়েকে পাঠাবেন না বাসার ছাদে আপনার স্ত্রীকে পাঠাবেন না ঘরের বারান্দায় যেতে দিবেন না কেননা এই সময় যদি কোনো শয়তান সে নারীকে দেখে নারীর প্রতি বেশি আকৃষ্ট হয় এবং ছোট বাচ্চাদের প্রতি অ্যাটাকশন দিয়ে থাকে আসর করে থাকে এই সময় চুল খোলা রেখে ঘর থেকে বের হবেন না ঘরের বারান্দাও যাবেন না মাথায় কাপড় দিয়ে রাখবেন এবং অবশ্যই খেয়াল করবেন এই আজানের সময় আল্লাহ দোয়া কবুল করেন এসেছে একামা আজানের পরে যেহেতু আসানের দরজাগুলো খুলে দেওয়া হয় একামতের আগে আজানের সময় আজানের পর থেকে একামতের আগে মধ্যবর্তী সময় দোয়া করলে আল্লাহ তারা সেই দোয়া ফিরিয়ে দেন না এই এই সময় দোয়া পড়বেন একটা দোয়া আছে হচ্ছে সাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন দোয়াটি হচ্ছে বুখারি শরীফের হাদিস অন্যান্য হাদিসের কিতাবের ভিতরে এসেছে আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া দারাজাতার রাফিয়া ওয়া বাআসহু মাকামান মাহমুদানিল লাতি ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ এই দোয়াটা পড়বেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার যত চাওয়া পাওয়া আছে আকাঙ্ক্ষা আছে মনের সকল আশাগুলো আল্লাহর কাছে ব্যক্ত করবেন দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন তবে অবশ্যই দুরূহ শরীফ পড়বেন আপনি দোয়া করার আগে নবীজির প্রতি দূরদ পাঠ করবেন দূরদের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ দূর হচ্ছে দূরদ্রাহিম আল্লাহম্মল্লাহ আলা মোহাম্মদ ওয়ালে আলী মোহাম্মদ কমা হামিদুম মজিদ আল্লাহ আল্য়োহাম্মীবরিদ মাজিদ কেননা দোয়া কবুলের আগে অবশ্যই দূরস্বরী পড়লে সেই দোয়াটা তাড়াতাড়ি কবুল হয়ে যায় এজন্য অবশ্যই আমরা আজানের সময় আল্লাহর কাছে দোয়া করবো সেই দোয়া কখনো ফিরানো হবে না আল্লাহ তালা সকল আশাগুলো পূরণ করে দিবেন